আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, কারণ আমরা কিন্তু বিভিন্ন জেলার সব ধরনের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের কাজ আমাদের আশিক কম্পিউটারে পাঠিয়ে থাকে। অনেক সময় ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের হয়তো পরিচিত একটু কম, যার কারণে হয়তো জানে না। তো আজকে একজন ভাই কিন্তু আমাদের এখানে আসছে, দেখতে পাচ্ছেন একটি মাদারবোর্ড নিয়ে। উনি একটি আমাদের কাছ থেকে পিসি বিল্ড আপ করবে এবং আমাদের কাছ থেকে একটা এসএসডি নিছে, এবং উনি কিন্তু আমার আগের পরিচিতই। তো তারপরও আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়ার আছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যাদের কম্পিউটারের সমস্যা, বিভিন্ন অফিস আদালতে কম্পিউটারের সমস্যা, এটি হচ্ছে আমাদের আশিক কম্পিউটার হার্ডওয়্যার ল্যাব। এবং আমাদের এই কম্পিউটার ল্যাবে কিন্তু আমরা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিং করিয়ে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি কোন জায়গা থেকে আমাদের এখানে আসছেন?
জি ভাই, কাতুলি থেকে আসছি আমি।
আপনি কি করেন?
অনেক আগে থেকে আপনার চিনি। তো আমি আপনার কোর্টে জব করি আর কি। কম্পিউটার দোকান আছে আমার, টাইপের সব কম্পোজের কাজ টাজ করি আর কি।
তো উনি কিন্তু কোডের মধ্যে থাকে, কোডের মানে বিভিন্ন কম্পিউটার সমস্যা হলো এখন থেকে আমাদের এখানে নিয়ে আসবেন নাকি?
জি জি, হ্যাঁ আগে নিয়ে আসতাম, অনেক অনেক কাজ করছি।
হ্যাঁ, আগেও নিয়ে আসতো, হ্যাঁ আগেও আমাদের অনেক কাজ উনি নিয়ে আসছে। তো যাদের কম্পিউটার নষ্ট হয়ে পড়ে আছে, যাদের কম্পিউটার সমস্যা, আপনারা ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে।
যাদের।
তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন একটি কাস্টমার রিভিউতে বা আমাদের motherboard Repairing এর লাইভ টিউটোরিয়ালে। ধন্যবাদ।